সো আমি হচ্ছি তোমাদের স্পাইডারম্যান এবং সকালেই ঘুম থেকে উঠে একটু আমার শহরের পরিবেশটা দেখতেছিলাম। এইখানে দুইজন ছেলেকে দেখা যায় যারা আর কি একটি শর্ট সার্কিট ট্রান্সমিটারের সামনে দাঁড়িয়ে আছে এবং তার পাশেই একজন ছেলে একজন মেয়ে দেখাইতেছে যে এটা কি আসলে, তারা আসলে দেখে চিন্তিত। এবং তার পাশে একজন খারাপ স্পাইডারম্যান ব্যাটম্যান আর কি দাঁড়িয়ে আছে এবং ছেলে আর মেয়ে দুইটা আমাকে সংবাদ দেয় যে এরকম এরকম শহরে একটা দুর্ঘটনা ঘটানোর চেষ্টা করতেছে কিছু ব্যাট খারাপ লোক। সো এটা শুনেই আর কি আমার মাথা নষ্ট হয়ে যায় এবং আমি একটি মিশন পেয়ে যাই। আমার কাছে সময় আছে মাত্র ছয় মিনিট এবং এই ছয় মিনিটের মধ্যেই যে করেই হোক এই দুর্ঘটনা থেকে দেশকে বাঁচাতে হবে এবং শহরকে সুরক্ষিত রাখতে হবে। সো এই উদ্দেশ্যে আমি যাইতেছিলাম, কিন্তু আমি আসলে খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় কি রেখেছে এবং তাদের উদ্দেশ্য কি, কোনো কিছুই বুঝতেছিলাম না। যার কারণে আর কি উল্টাপাল্টা কিছুক্ষণ উঠি, উঠার পরে দেখি আমার সময় তো প্রায় কমেই আসতেছে, মাত্র আর ছয় মিনিট আছে। সো এখন চিন্তা করলাম যে না, এখন কি করা যায়। আমি ভাবতেছি যে আসলে মার্কগুলো বা লোকেশনগুলো কোথায়, যেহেতু এই শহরে আমি নতুন, তাই আর কি যারা আর কি শহরের ডাকাত মাকাত আছে তাদেরকে আর কি আমি সহজে আমি আর কি চিন্তিত চিহ্নিত করতে পারতেছি না। এবং পরে ম্যাপটা ওপেন করে দেখতে পারি যে ও মা, ওইখানে একটা রেড ডট, আমি তো যেখানে দাঁড়িয়েছি সেখানে রেড ডট এবং আর পাশে একটা সিগন্যাল দেখা যাচ্ছে। সো ওইখানে সম্ভবত কিছু একটা আছে এবং যার কারণে আমি আর কি সেই দিকে যাওয়া শুরু করি এবং স্পাইডারের যেই আমার মাকড়সার জাল আছে সেটা বিছিয়ে বিছিয়ে আমি উড়ে যাচ্ছিলাম এবং যেতে যেতেই যেতে যাচ্ছিলাম, যেতে যেতে কিছু দূর যাই এবং যাওয়ার পরে উপরে একটা হেলিকপ্টার দেখতে পারি এবং আমি শিওর হই যে এখানে হয়তোবা সেই দুর্ঘটনা ঘটাতে যাচ্ছে তারা, যার কারণে আর কি হেলিকপ্টার আসছে সেনাবাহিনীর মানে তরফ থেকে। কিন্তু আমার তো হচ্ছে প্রথমে আমি একটা জায়গায় ল্যান্ড করি এবং ল্যান্ড করে আশেপাশের যে পরিবেশগুলো আছে ভাই সেটা আগে দেখতেছিলাম যে আসলে কি অবস্থা এবং কতটা ভয়াবহ অবস্থা, এবং দেখে জাস্ট নিচের দিকে নামি এবং নামার পরেই দেখতে পারি যে না, আসলে এখানে ট্রান্সমিটারের মধ্যে শর্ট সার্কিট হচ্ছে এবং যেটার কিন্তু রেডিয়েশন চতুর্দিকে ছড়িয়ে পড়তেছে, যে কোনো মুহূর্তে একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এবং যার কারণেই আর কি আমি উপরে ওঠার চেষ্টা করতেছিলাম কিন্তু কোনোভাবে পারতেছিলাম না। এবং এখন একবার এবার ফাইনালি অনেকক্ষণ চেষ্টা করার পর ফাইনালি উপরে উঠে গেছি এবং উঠে যাওয়ার পরে আবার উপরে যাওয়া লাগবে। সো উপরে গেলাম, যেয়ে দেখি ভাই যে একটা শর্ট যে ধাক্কা, সেই ধাক্কার কারণে আমি আবার নিচে পড়ে যাই এবং আবারও উপরে ওঠার চেষ্টা করি এবং ফাইনালি কিন্তু আমি উপরে উঠতে সক্ষম হই এবং যেই হাত আছে সেখানে সে স্ক্যান করে তখন আমি এটাকে ধরে যে করে মাকড়সা জাল দিয়ে ঠিক করতে হবে। এর জন্য আর কি অনেকক্ষণ ধরে রেখে আমার পাওয়ার ব্যবহার করে আর কি এই শর্ট সার্কিটটা থেকে পুরো একটা শহরকে বাঁচালাম। এখন এরকমই শুনতে পারছি যে একটা ঠিক করার পর ভাবলাম যে না, এখন কিছুক্ষণ রিল্যাক্স করি, কিন্তু তখনই শুনতে পারি যে শহরের আরেক সাইডেও সেম একই রকমের ঘটনা ঘটছে। এবং এই সময় যাওয়ার কালে অনেক বেশি আকাশ খারাপ হয়, যেটা তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি পড়তেছে, বিজলি চমকাচ্ছে, মানে শহরের আর কি শর্টওয়েভ যে আছে সেটার আর কি দেখতেই পারছো আমাকে কিন্তু কীভাবে অ্যাটাক করতেছে, মানে সেটার প্রভাব যে আছে সেটা এতক্ষণ পর ছড়ানো শুরু করছে। সো যার কারণে আমি তাড়াহুড়া করে সেই জায়গায় যাই এবং গিয়েই দেখিতে পারি ভাই এখানে তো দুইজন লোকও রয়েছে, মানে তারা পাহারা দিচ্ছে যে কেউ যেন সেটাকে রক্ষা করতে না পারে, কারণ এর আগেরটা যেহেতু ডিফিউজ করছি সেটা যাতে করতে না পারি সেজন্য। এখন এদের সাথে আমার ধুমধুমার একটা ফাইট হয়ে যায়, একটাকে জাল দিয়ে আটকে রাখি এবং একটাকে পুরোপুরি মেরে ফেলি এবং বাকিটা যেটা আছে সেটাকে আমার আগুনের পাওয়ার ব্যবহার করে মেরে ফেলি। সো এখন এটাকে ডিফিউজ করার পালা। সো দেখতেই পারছো আমি কিন্তু আমার পাওয়ার ব্যবহার করে এটাকেও ডিফিউজ করে দিলাম এবং এটার রেডিয়েন্স ভাই এতটাই যে আমি সেখানে আর কি দাঁড়াই থাকতে পারতেছিলাম না। সো এখন লাস্ট ওয়ানের দিকে যাত্রা করতেছি, যেহেতু সময় অনেক কম তাই তাড়াতাড়ি যাইতেছিলাম এবং আমাকে ওই রেডিয়েন্সগুলো আমাকে এতটা সে এটা অ্যাটাক করতেছে যেটা বলার মতো না। সো অনেকক্ষণ চেষ্টা করার পর আমি যাইতেছিলাম যাইতেছিলাম এবং ওটাও খুঁজে পাচ্ছিলাম না যে আসলে কোন দিকে। তখনই আর কি আবারও একটা হেলিকপ্টার দেখতে পারি এবং আমি শিওর হই যে আশেপাশে হবে যেহেতু হেলিকপ্টার এসেছে। সো আমি তাড়াতাড়ি করে যাই এবং যাওয়ার পরেই দেখতে পারি যে দূর থেকে দেখতে পারি যে একটা সিগন্যাল আর কি দেখা যাচ্ছে। সো জাস্ট সিগন্যালটাকে ফলো করে আমি যাওয়া শুরু করি এবং শহরে বর্তমানে এত পরিমাণে ব্যাট লোকের আবির্ভাব হয়েছে এবং তাদের সুপার পাওয়ার ব্যবহার করে শহরটাকে ধ্বংস করতে চাচ্ছিল এবং ফাইনালি কিন্তু আমি সেই জায়গায় পৌঁছে যাই যেখানে আর কি আমাদের লাস্ট যেই টাই টাইম বোমা বলতে গেলে আছে ওই সো এইটাকে ডিফিউজ করার জন্য শর্ট সার্কিটের ট্রান্সমিটার। সো প্রথমে নিচে নেমে যাই এবং দেখি যে আসলে আবহাওয়াটা কীরকম, অবস্থাটা কীরকম, আগে গুরুতর কিনা, কীরকম উপরে কীরকম লোক আছে কিনা সেটা শিওর হলাম এবং অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর বুঝলাম যে উপরে খুব কম লোকই আছে।
Time to rest now. Don't you guys ever get tired of this?
so just আমি নিচে নেমে যাই এবং তাদের সাথে ফাইট করতে থাকি এবং দেখতে পাচ্ছি একটা কিন্তু এসে আমাকে একটা মার দেয়, কিন্তু আমি তাকে একটা সুপার পাওয়ার দিয়ে কিছুক্ষণের মধ্যে ফিনিশ করে ফেলি এবং এখন আমার কাজ হচ্ছে এটাকে ডিফিউজ করা। সো ডিফিউজ করার জন্য আমি আর কি আমার মাকড়সার জাল দিয়ে আটকিয়ে সেটাকেও ডিফিউজ করে দেই। এখন শহরটা কিছুটা সেফ এখন, কিন্তু আমি জানি যে এরা আবার হয়তো বা শহরে কোনো না কোনো পরিকল্পনা করবেই, এরা এত সহজে হার মানবে না।
Can't hide anymore.
সো এই ছিল আজকের ভিডিও। যদি পরবর্তী episode চাও তাহলে নেক্সট এপিসোড লিখে খালি কমেন্ট করবা এবং ভিডিওতে একটি লাইক দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো।
So